প্রকৃতির এক অপূর্ব বিস্ময় ভিক্টোরিয়া জলপ্রপাত। আফ্রিকার গহীন অরণ্যের বুক চিরে যখন বিশাল জলরাশি গর্জন করে আকাশের দিকে ছুটে যায়, তখন সৃষ্টি হয় এক অভূতপূর্ব দৃশ্য। জিম্বাবুয়ে এবং জাম্বিয়া সীমান্তে অবস্থিত এই জলপ্রপাত শুধু আফ্রিকার নয়, বরং বিশ্বের অন্যতম বৃহৎ ও দর্শনীয় জলপ্রপাত। কিন্তু কিভাবে সৃষ্টি হলো এই প্রাকৃতিক বিস্ময়? কেন এটি এত বিখ্যাত? এবং কি আছে এই জলপ্রপাতের আশেপাশে যা পর্যটকদের এত আকৃষ্ট করে? চলুন এই অবিশ্বাস্য জলপ্রপাতের রহস্যময় সৌন্দর্যে একসাথে ডুব দিই। ভিক্টোরিয়া জলপ্রপাত আফ্রিকার সবচেয়ে বড় প্রাকৃতিক বিস্ময়গুলোর মধ্যে একটি এবং বিশ্বের সবচেয়ে চিত্রাকর্ষক জলপ্রপাতগুলোর মধ্যে অন্যতম। এটি শুধুমাত্র তার বিশাল আকারের জন্যই নয়, বরং এর অনন্য প্রাকৃতিক বৈশিষ্ট্য, বন্যপ্রাণী এবং সাংস্কৃতিক গুরুত্বের জন্য বিখ্যাত। ভিক্টোরিয়া জলপ্রপাত জাম্বিয়া ও জিম্বাবুয়ে সীমান্তে অবস্থিত এবং এটি জাম্বেসি নদীর উপর তৈরি হয়েছে। এর দৈর্ঘ্য 1708 মিটার, উচ্চতা 108 মিটার এবং বর্ষাকালে প্রায় 1.7 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত হয়ে যায়। ভিক্টোরিয়া জলপ্রপাতের স্থানীয় নাম মেসি ও টুনা। জলপ্রপাতের পতনশীল জলরাশি থেকে সৃষ্ট স্প্রে এতই শক্তিশালী যে এটি 30 কিলোমিটার দূর থেকে দেখা যায় এবং শোনা যায়। 1855 সালে ডেভিড লিভিংস্টোন এই জলপ্রপাত আবিষ্কার করেন এবং ব্রিটিশ রানী ভিক্টোরিয়ার নামে এই জলপ্রপাতের নামকরণ করা হয়। ভিক্টোরিয়া জলপ্রপাতে সকালের সূর্যালোকে জলপ্রপাতে বিশাল রংধনু তৈরি হয়, যা পর্যটকদের জন্য একটি মোহনীয় দৃশ্য। পূর্ণিমার রাতে চাঁদের আলোয় জলপ্রপাতে চন্দ্র রংধনু দেখা যায়, যা বিশ্বের কয়েকটি স্থানে দেখা যায়। জলপ্রপাতের পানি বাটোকা গর্জ নামে একটি গভীর গিরিখাতে আঘাত করে, যা 120 মিটার গভীর এবং 8 কিলোমিটার দীর্ঘ। এটি বুঞ্জি জাম্পিং এবং হোয়াইট ওয়াটার রাফটিং এর জন্য বিখ্যাত। ভিক্টোরিয়া জলপ্রপাত মোট 5টি প্রধান অংশে বিভক্ত। এর সবচেয়ে শক্তিশালী প্রবাহ হল ডেভিলস ক্যাটারাক্ট, যেটি জিম্বাবুয়ের সাইডে অবস্থিত। এর সবচেয়ে বড় অংশ হল মেইন ফলস, যেটিও জিম্বাবুয়ের সাইডে অবস্থিত। জাম্বিয়ার সাইডে অর্ধচন্দ্রাকার অংশটি হল হর্সশু ফলস এবং রংধনুর জন্য বিখ্যাত হল রেইনবো ফলস। জলপ্রপাতটির শেষ প্রান্তে ইস্টার্ন ক্যাটারাক্ট অবস্থিত। ভিক্টোরিয়া জলপ্রপাত বিভিন্ন বন্যপ্রাণী ও অসাধারণ প্রাকৃতিক পরিবেশের জন্য বিখ্যাত। জলপ্রপাতের আশপাশে হাতি, জিরাফ, জলহস্তী, কুমির এবং বিভিন্ন পাখি দেখা যায়। এছাড়া জাম্বেসি নদীতে প্রচুর মাছ ও জলজ প্রাণী বাস করে। জলপ্রপাতের চারপাশে ট্রপিক্যাল রেইন ফরেস্ট রয়েছে, যা স্প্রে থেকে সৃষ্ট আর্দ্রতায় জন্মে। স্থানীয় টোঙ্গা সম্প্রদায় একে মেসিওতুনা বা গর্জনকারী ধোঁয়া নামে ডাকে। 1989 সালে ইউনেস্কো ভিক্টোরিয়া জলপ্রপাতকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃতি দিয়েছে। আপনি যদি প্রথমবারের মতো ভিক্টোরিয়া জলপ্রপাতের কাছে পৌঁছান, তখনই এর বিশালতা আপনাকে স্তব্ধ করে দেয়। দূর থেকে শোনা যায় বজ্রধ্বনির মতো গর্জন, যা নদীর জলপ্রপাত থেকে নিচে পতিত হওয়ার শব্দ। বাতাস ভেজা হয়ে ওঠে সূক্ষ্ম পানির কণায়, যা সূর্যের আলোয় রঙিন ইন্দ্রধনু সৃষ্টি করে।
যখন আপনি কাছাকাছি এগিয়ে যান, চোখের সামনে খুলে যায় এক স্বপ্নময় দৃশ্য। বিশাল জলের প্রাচীর উঁচু থেকে নিচে পড়ে তৈরি করছে এক অবিশ্বাস্য জলরাশি। এর প্রতিটি ফোঁটায় যেন শক্তির বিস্ফোরণ। জলপ্রপাতের সামনে দাঁড়ালে মনে হয় প্রকৃতি যেন তার সর্বোচ্চ শক্তি ও সৌন্দর্যের প্রদর্শনী করছে। জলপ্রপাতের ধারে দাঁড়িয়ে নিচের দিকে তাকালে দেখা যায় জাম্বেজি নদীর বিশাল জলরাশি ধাপে ধাপে প্রবাহিত হয়ে গভীর উপত্যকার দিকে ছুটে যাচ্ছে। চারপাশের গ্রীষ্মমণ্ডলীয় অরণ্যের সবুজের মাঝে এই বিশাল জলপ্রপাত যেন এক জাদুকরী দৃশ্য। গ্রীষ্মে যখন বৃষ্টির মৌসুম আসে, তখন জলপ্রপাতের প্রবাহ এতটাই বৃদ্ধি পায় যে কয়েক কিলোমিটার দূর থেকেও এর পানি ছিটকে এসে গায়ে লাগে। ভিক্টোরিয়া জলপ্রপাতের সবচেয়ে রোমাঞ্চকর অভিজ্ঞতাগুলোর মধ্যে একটি হলো ডেভিলস পুল। এটি একটি প্রাকৃতিক সুইমিং পুল যা জলপ্রপাতের ঠিক প্রান্তে অবস্থিত। সাহসী পর্যটকরা এখানে সাঁতার কাটতে পারেন, যেখানে ঠিক পাশেই 108 মিটার গভীর খাদে আছড়ে পড়ে বিশাল জলরাশি। রাতে যখন পূর্ণিমার আলো জলপ্রপাতের উপর পড়ে, তখন সৃষ্টি হয় মুনবো বা চাঁদের আলোয় তৈরি হওয়া রংধনু, যা পৃথিবীর খুব কম জায়গায় দেখা যায়। রাতের নিস্তব্ধতার মাঝে শুধুমাত্র গর্জন করতে থাকা পাখির শব্দ আর চাঁদের আলোয় চকচক করা সাদা ধোঁয়ার কুণ্ডলী এক স্বপ্নের মতো অনুভূতি এনে দেয়। এই বিশাল জলপ্রপাত শুধু একটি দর্শনীয় স্থান নয়, এটি প্রকৃতির এক বিস্ময় যা প্রতিটি মুহূর্তে আপনাকে অবাক করবে এবং হৃদয়ে এক চিরস্থায়ী স্মৃতি গেঁথে দেবে।